আমার ছোট চাচা আমাকে পড়তে কি তুমি এত ভিডিও করতেছো, ভিলগ করতেছো, এটা না ভিলগ করবা। এনশিয়েন্ট ল্যাট্রিন আমাদের। এই ছোট, এই ছোট বলতেছি হরিণ, এটা কেমনে বানায় বলো?
হ্যাঁ,
এই ল্যাট্রিনের সার্থকতা কি?
এটা সার্থকতা হইলো, আগে ছিল কি ওই যে তোমার এই গাছ দিয়ে বসতো, এখন তারপরে আসছে এটা।
আগে গাছ দিত,
আগে গাছ গাছের ডাল দুইটা দিয়ে ওখানে বসতো, বুঝছো?
তারপর এখন এটা আসছে।
তারপর গাছের ডালের পরে আসছে এটা, এরপরে এখন তোমার কমোড আসছে ভিতরে, হ্যাঁ বাসার ভিতরে গেছে।
হ্যাঁ, কমোড আসছে, ভিতরে আসছে, বাসার ভিতরে গেছে। হুম, এটা কিন্তু একটা মজা। আগেরকার দিনে কমোড বাথরুমে খুব নোংরা চোখে দেখা যায়, এই জন্য থাকলো বাড়ির বাইরে। এখন আধুনিক যুগে, হ্যাঁ তোমাদের তো তো ইন্ডিয়া আচ্ছা হাইসেটটা
তারপর আমরা ইন্ডিয়া ইন্ডিয়া থেকে ভালো আছি, ইন্ডিয়া তো রাস্তা রাস্তা বসে। ওয়ালাইকুম সালাম। কেউ
শুধু ইন্ডিয়া না, পৃথিবীর সব দেশেই মানুষজন একসঙ্গে রাস্তাঘাটেই বসতো। তারপর আস্তে আস্তে উন্নতি করে আমরা আস্তে আস্তে এখন ফ্যান্সি পশ বাথরুম বানানো শিখছি। বাথরুম এখন আমাদের ঘরের ভিতরে ঢুকে গেছে এবং ওইটারও আমরা বাসার অন্য রুমগুলোকে যত প্রায়োরিটি দিই, বাথরুমকে এখন আমরা ঠিক অতটুকু প্রায়োরিটি দিই। যাই হোক, আমরা দেখলাম একটা ancient latrine.
কি রাস্তা হয়ে যেতে পারে।
So bye bye from Miss Explorer D H K.
না না বসু
Latrine দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। বাই।
বসবো, একটু আসি না, বসবো না,
তুমি এখনই ভয়েস দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, আমি তো একসাথে ভয়েস দিতে।
একসাথে দিয়ে দাও।
ভাবি।
হ্যাঁ হ্যাঁ, আমার তো টাইম নেই রে বাবা, আর এগুলো আমি পারি না, আমার তো ধৈর্য নাই। আর ভয়েস দিলে না, আমি ভয়েস মিলাতে পারি না। এই যে আমার কাজিনরা আমাকে উপদেশ দিতেছে, এরা হচ্ছে জেনজি সমাচার।
আমি আজকে দুই বছর পরে এলাম।
তুই জেনজি না?
হ্যাঁ।
আরে লজ্জা লজ্জা।
তারা দিয়ে দিলে তো
আর ফারা হচ্ছে আলফা।
হুম।
নাউজুবিল্লাহ,
ওই কারো দিয়ে
এই জন্যই ও এত জ্বালায়।
তুমি দেখো, ওরা খেলতেছে, গরু বসে বসে দেখতেছে।
এই কটকটি ফারা। হ্যাঁ, মুয়া।
হাই।
হাই, দে সুন্দর করে দেখা।
না, আমাকে দেখাইও না।
তোমাকে দেখাইবো না কেন, তুমি মেকআপ করোনি আজকে?
না, আমি মেকআপ করার দরকার নেই।
যাক, আমার কটকটি কাজিন বলছে আমাকে দেখাবে না, সো বিদায়, বাই ফ্রম কটকটি।